মানুষের আচরণ দেখলে মনে হয় এখন পৃথিবীতে মানুষের চলাফেরা দেখলে মনে হয় যে এটা তার চিরস্থায়ী আবাসের স্থল এখান থেকে সে কখনো আর যাবে না এখানে চিরস্থায়ী ভাবে থাকবে চলাফেরা দেখবেন মনে হয় যে তার সামনে মানে মৃত্যু বলে কিছু নাই কবর বলে কিছু নাই হাসর ফুলসিরা জান্নাত জাহান্না মিজান এগুলো কিছুই নাই চলাফেরার ভাবটা দেখে মনে হয় এরকম আর অথচ আমাদের নবী বলেছিলেন সাল আলী হাসাল্লাম যে আমি যা জানি নবীজি বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে কম কম হাসতে তোমরা স্ত্রী সহবাস করাও ছেড়ে দিতে বড় মাঠে চলে যেতে সেখানে গিয়ে অধর নয়নে আল্লাহর সামনে কাঁদতে তা অতীতের দিকে তাকাতে বলেছেন অতীতের দিকে এখন থেকে নিয়ে অতীতের দিকে তাকান তাকিয়ে দেখুন প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসুলদের বিরুদ্ধাচারণ করেছিল আল্লাহর বিধানকে পরোয়া করে নাই আল্লাহ পাক তাদেরকে এই পৃথিবীতে টিকতে দেননি দিয়েছেন ফেরাউন কি এখনো টিকে আছে নমরুদ আবু কেউ আছে যুগে যুগে যত মানুষ হোক সে ফেরাউন নমরুদ বা আমাদের বর্তমান সময়ের ফেরাউন নমরুদরা এখনো ফেরাউন আছে এই যুগেও ফেরাউন নমরুদ আছে আবু জাহেলরা আছে ওই যে ভিতরের চোখ দিয়ে দেখতে হবে আরকি বাইরের চোখ দিয়ে খুঁজে পাবেন না তো প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ তার রাসুল এবং তার কিতাব এবং ওহির বিরুদ্ধাচারণ করেছে আল্লাহাক কাউকে এই পৃথিবীতে টিকতে দেননি ধ্বংস করেছেন শিকড় আল্লাপাক উপরে ফেলে দিয়েছেন এই শিক্ষাটা আল্লাহ দিতে যাচ্ছেন সময় শপথ করে তো এ যুগের যারা ফেরাউন নমরুদ আছে তারা যেন সতর্ক হয়ে যায় তাদেরকে আল্লাপাক অবকাশ দিচ্ছেন ছাড় দিচ্ছেন তার মানে এই নয় যে আল্লাহ পাক তাদেরকে ধরবেন না অতি শীঘ্রই আল্লাহবাক তাদের শিকর উপরে ফেলবেন ইনশা আল্লাহ এবং পরকালে তাদের জন্য অপেক্ষা করছে যন্ত্রণাদায়ক শাস্তি এটা একটা মেসেজ সময় শপথ করে আল্লাপাক দিয়েছেন